এদিকে তাকা।
বিয়ে বাড়ির আরও একটা ভিডিও নিয়ে বন্ধুরা চলে এসেছি আজকে তোমাদের সাথে। সকাল সকাল উঠেই চলে এলাম রান্নাঘরে, কিন্তু এর মধ্যেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি বিয়েবাড়ির সকালটা, যখন আমি পৌঁছাতেই পেরেছিলাম না। তো যাই হোক, বাড়ির সব কিছু সামলাচ্ছি আর এরপর যাব কিন্তু আজকে বিয়েবাড়ি। বাড়ি বিয়ে বাড়ি হোক আর যে কোনো জায়গায় যে কোনো বাড়িতেই হোক না কেন, বাড়ির কাজকর্ম কিন্তু সকাল থেকে উঠে প্রচুর থাকে, আর সেইগুলো সামলাতে সামলাতে গড়িয়ে যায় সকাল থেকে দুপুর, আর তাই জন্য কোনোটাই বাদ দেওয়া যায় না প্রতিদিনের কাজের। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? bithisoutlook তোমাদের সবাইকে welcome. সকালবেলায় গরম গরম চা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ থেকে শুরু হলো আমাদের বিয়েবাড়ি, আর বিয়েবাড়ি চলবে টানা তিন চার দিন ধরে। দু হাজার পঁচিশের বেশ কিছু অনুষ্ঠান বাড়ি আছে যেগুলো শেয়ার করব তোমাদের সঙ্গে। তাহলে সারা দিনের কাজের সাথে আজকের বিয়েবাড়ির পুরো ভিডিও দেখতে তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো।
বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বিয়ে বাড়িতে। আর সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি যাচ্ছি একটু, কারণ যেতে হবে বেশ কিছুটা দূরে। যাবো অনেকেই, শ্বশুর বাড়ির তরফের নিমন্ত্রণ, আর দেখা হবে শ্বশুর বাড়ির অনেক যা, ভাসুর, ননদ অনেকের সাথে। আজকের বিয়েটা কিন্তু আমার ননদের মেয়ের বিয়ে, আর সেখানে যাচ্ছি। আর বুঝতেই পারছো অনেক মানুষজন থাকবে, চেনা পরিচিত, তাদের সাথে দেখা হবে অনেক দিন পর, এটা ভেবেই খুব আনন্দ হচ্ছে।
কখন এলি? গেছিলাম জানিস,
হ্যাঁ,
সেই ফিডার রোডে চলে গেছিলাম।
কেন?
ফিডার রোডে না মানে এর দিকে গারুলিয়া।
এখনই তুমি না দেখলে আমি কি করব?
আমি বলেছিলাম গো আসে।
একই সঙ্গে চলো বিথিস আউটলুকে রইলো আরেকজন ব্লগার, তো আমরা একসাথে ব্লগার আর সঙ্গে আত্মীয়, মিষ্টি আত্মীয় যাকে বলে। আজকে বিয়ে বাড়িতে সবাই চলো একসঙ্গে সারাক্ষণ অনেক ভিডিও হবে, সবাই মজা করবে।
দেখো দুখানা কার্ড আছে, একটা thank you visit again লেখা, আর একটাতে
এখন আমরা বিয়ে বাড়িতে, আর এখন আমরা খেতে বসেছি। এই যে আমরা পরিবারের সবাই, আমার মেয়ে, আমার মেয়ে।
পেয়েছি দেখ, এই আর পেয়েছি, পাল্টাপাল্টি করে নিয়েছি কে? এই শান্তনু, শান্তনু তুমি আমার কার্ডটা পাল্টে নিয়েছো তখন ওই
এইদিকে তাকাও।
আছে আছে ওই জন্য তখন তখন ওই জন্য ঘাটটা এরকম করে ধরলো, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি।
পেয়েছে আজকে প্রাইজ।
না, এই দেখ আমি পেয়েছি।
সত্যি ওটা তুমি।
এটা হলো আমার যা। হ্যালো আমার যা।
বিয়েবাড়িতে গিয়ে গল্প গুজব আড্ডা করার সাথে সাথে দেখে নিলাম মেয়ের আশীর্বাদ। হ্যাঁ, ছেলের বাড়ি থেকে লোকজন এসে গেছে, বিয়ে শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। তবে আমরা আর বিয়ের এই পুরো নিয়মটার মধ্যে থাকতে পারলাম না, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর ফিরতে হবে অনেকটা দূর। এই হলো এই বিয়েবাড়ির বরমশাই, মিষ্টি কনে আর মিষ্টি বর। তো বন্ধুরা সবাইকে টাটা, আমরা কিন্তু বাড়ি চললাম। হ্যাঁ, যেই রাস্তা দিয়ে আসা সেই রাস্তা দিয়েই ফেরা। তো বন্ধুরা সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আরও বিয়েবাড়ি আছে এই বছরে দু হাজার পঁচিশে কিন্তু প্রচুর বিয়েবাড়ি, আর এই প্রচুর বিয়েবাড়ির মধ্যে আমাদেরও নিমন্ত্রণ হয়েছে প্রচুর। তবে দেখা যাক তোমাদের সাথে কতগুলো শেয়ার করতে পারি। তবে সবাই হ্যাঁ ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও একবার সবাইকে টাটা আর শুভরাত্রি।